আরে তুমি যে কি বলো না, সত্যি তুমি তো বোকা।
আহা, আমি বোকামির কি করলাম?
ভাই
আরে কি অবস্থা,
এই তো
কোথা থেকে আসলা?
ঢাকাতে আইলাম ভার্সিটিতে।
ঢাকা থেকে আস। ভালোই হইলো তাহলে, পড়াশোনা ভালোই চলতেছে না?
হ্যাঁ হ্যাঁ।
যাক ভালো।
আচ্ছা তাহলে এবার আমাকে বাড়িতে আইও ঈদে।
ঈদে
ভাইয়ারে কইয়া তো 1.5 লাখ টাকা দিয়ে একটা গরু আইনা কোরবানি দিতেছি আমরা।
তাই এবার কুরবানি দিবা তোমরা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আবার 1.5 লাখ টাকা দামের গরু।
হ্যাঁ।
অবশ্যই আসমু, দাও যেহেতু দিয়েছ আমি আসমু, নো টেনশন।
আচ্ছা আইসো তাহলে।
হ্যাঁ ওকে ঠিক আছে যাও।
এই এইটা না ওই যে ফরহাদ ভাইয়ের ভাই, একবারে বাইতে তো আগুনই জ্বলে না, আবার 1.5 লাখ টাকা দিয়ে কুরবানি কেমনে দেয়?
হ্যাঁ আরে আর হইলো না, ওর ভাই কষ্ট করে ওরা লেখাপড়া করাইতাছে, অনেক কষ্ট হয় আমি যতটুকু জানছি। ওদের বাড়িতে নাকি ঠিক মতো খাইতেও পারে না, আর ওরা নাকি এবার 1.5 লাখ টাকা দিয়ে কুরবানি দিব, ভাবা যায়?
না আমি পরশু দিন গেছিলাম, যায়া দেখি ভাবি বৈশা আছে। আমার ভাবি রান্না বান্না করেন নাই, মুখটা শুকনা শুকনা। পরে কইতাছে না ভাই, ছোট দেওয়ার ডারে ঢাকায় পাঠাইছি লেখাপড়া করার জন্যে, এই জন্য মনে করে যে আমগরে একটু কষ্ট হয়ে গেছে চলাফেরা। তো এ আবার 1.5 লাখ টাকা দিয়ে কোরবানি দিব? হাই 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 রে, এটা কি গুপ্তধন পাইছে?
আচ্ছা যাই হোক, বললে গেছে যদি কুরবানি দেয় তাহলে অবশ্যই যাবো আমরা, কি বলো?
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তাহলেই করো জায়গা, অনেকক্ষণ তো হইলো আসলাম এই জায়গায়, চলো।
আচ্ছা ঠিক আছে, যাও।
একটা আমি পারতে পারতেছি না, মেজাজটা যে গরম হয়ে যাইবে না মোর।
কেডা? এই মা কি অবস্থা?
ভালো ভাই, ভালো আছেন?
হ্যাঁ এই তো। তাহলে কেমন আছো তাহলে তোমরা?
আমি ভালো আছি।
তাহলে এইবার গরুর গোস্ত পেট ভরে খাইবা। ভাইয়ারে কইয়া 1.5 লাখ টাকা একটা গরু কিনতাছি, পেট ভরে খাইবা।
1.5 লাখ টাকা দিয়ে গরু কিনবেন? বাবা এতটা পাইছেন কো?
ভাইয়া কিনবো, তোমার বইলা গেলাম, দাঁত দিলাম, যাই হোক।
আচ্ছা যামুনে। বাবা ভাই দে খয়রাত তো রেখা, এবার বলে 1.5 লাখ টাকা গরু দেবে, খাইছে রে। হ্যাঁ দেখ মন একটু কেমনে দেয়। মোর বাপের এত টাকা পয়সা, মোর বাপের একটা গরু দিতে পারে নাই, আর হে কালে দেবে হের ভাই। যাই হোক কাম করি।
দেখো আজকে আমার দেওয়ারটা আইব, তোমারই তো ছোট ভাই। এখন ওই যেই ফোনে ভয়েস দিল, এটা কি করবা? আমরা তো ঠিক মতো ঘরে খাবারই জোগাইতে পারি না, এই এত টাকা দিয়ে কুরবানি দিবা কিভাবে?
হ হেডেই চিন্তা করতাছি কি করন যায়।
কেমনে যে কি করুম, ছোট ভাইটাও কয়া লাইছে, সবাইরে দাওয়াত দিয়ে লাইছে, কি করন যাইব এখন? যেমনি একটা ব্যবস্থা করতে হইব, কি বুদ্ধি পাইতাছি না, কি করুম?
আমি বলি কি, তুমি মাতবর চাচার লগে একটু আলাপ কইরা যেমনি হোক কিছু টাকা ধার হোক বা এই বাড়ির বিডারটুক বন্ধক দিয়ে হইল তুমি এবার কুরবানির ব্যবস্থা করো। আমরার কথা না হয় বাদই দিলাম, কিন্তু ওর তো বন্ধু বান্ধব ওই দাওয়াত দিয়ে ফেলাইছে, যদি তুমি কুরবানি না দাও তাহলে তো ও লজ্জায় মুখ দেখাইতে পারবো না।
অহনে কি আর করমু, অহনে এই শেষ সম্বলটা আমগোর আছে বউ, এটা যদি আমরা শেষ করে দেই তাইলে থাকমু কই, যামু কই, কেমনে চলবো আমগো দিনকাল?
শোনো, তুমি কোনো টেনশন করো না, যখন কুরবানি ঈদ শেষ হইব ও যখন আবার ঢাকায় চলে যাইব, মাতবর চাচার বাড়িতে তো লোক লাগেই, দরকার পড়ে আমি মাতবর চাচার বাড়িতে কাজ করুম, তুমি মাঠে ঘাটে কাজ করবা, দুইজনে মিল্লা পরিশ্রম কইরা এই বাড়ি আবার আমরা ছুটাই নেবো। আর তাছাড়াও তো ঢাকা পড়তেছে, যদি এর মধ্যে ও একটা ভালো চাকরি পেয়ে যায় আমগো তো আর কোনো টেনশনই থাকবো না।
হ্যাঁ বউ ঠিকই কইছো,
ভাইয়া কেমন আছো? ভাবি কেমন আছো?
আরে ভাই ভালোই আছি,
ভালোই আছি। তুই ভালো আছ?
এই তো।
তুই অনেকদিন পরে আইলি, একবারে ঘাইমা গেছ, তোর আসতে তো কোনো কষ্ট হয় নাই?
না, আমি খুব ভালো আছি।
তা ঢাকায় লেখাপড়া ঠিক মতো চলতেছে?
কিন্তু ভাইয়া আমার যে বন্ধু বান্ধবদের দাওয়াত দিছি, আমার তাদের কাছে কিন্তু ছোট করে দিও না,
আরে ভাই এটাই তো চিন্তা করতাছি কি করন যায়।
তাই না ভাবি?
হ, তুই আমাদের একটা মাত্র আদরের ভাই, তোর শখ কি আমরা পূরণ না করে থাকতে পারি? তুই ঢাকা থেকে আইস, অনেক কষ্ট হয়েছে, যা তুই হাত মুখ দিয়ে ফ্রেশ হ, আমি তোর খাবার দিতেছি, যা।
আচ্ছা
এই তুমি এইভাবে দাঁড়ায় রইছো কে?
কও।
তুমি আজই যাইয়া এক্ষুনি যাইয়া মাতবর চাচার লগে আলাপ করো,
আচ্ছা ঠিক আছে, দেখতাছি, আমি যাইতাছি এখন, ওখানে যাইতাছি।
যাও। হায় রে কপাল, শেষ সম্বলটুকু পরের হাতে বন্ধক দিতে হইব। থাক সমস্যা নেই, মাতবর চাচার বাড়িতে কাজ কইরা আমি এই বাড়ি আবার ছুটামু। যাই এখন ওরে খাবার দিই।
কেমন আছো?
ভালো।
অনেকদিন তো তুমি দেশেই আসো না, আর তোমার দেখা পাওয়া তো এখন মুশকিল আসান।
লেখাপড়া করি তো,
হ্যাঁ সেটাই, ঢাকায় গেছো, ঢাকায় গিয়ে তো বড়লোক হয়ে গেছো। আসমানের চাঁদ যেরকম না ধরা যায় না, তুমি ধরছো বাহিরে। তোমাকে ফোন দিলে ফোনে পাওয়া যায় না, যদি কাউকে দিয়ে কোনো খবর পাঠায় সেটারও কোনো কোনো রিপ্লাই পায় না। এভাবে কিন্তু হয় না, বুঝছো? এরকম তো প্রেম করাটা পসিবল না।
বন্ধু বান্ধবের সাথে আড্ডা মারি তো, তাই ফোন ধরার সময় পাই না।
বন্ধু বান্ধব নাকি অন্য কেউ, অন্য কাউকে পাইছো, নতুন কাউকে?
না না, তুমি ছাড়া আমার আর কেউ নাই।
আমার তো আমার তো মনে হয় তুমি কাউকে পাইছো, তার জন্য আমার কথা তোমার মনে পড়ে না।
তোমার কথা আমার অনেক মনে পড়ে, এই জন্যই তো বাড়িতে ঈদের 10 দিন আগে চলে আসলাম।
কচু মনে পড়ে, কচু। সেটা আসলে তুমি তোমার ভাইয়ের ভাবির জন্য, আমার জন্য আসছো নাকি?
যাই হোক, এত কিছু বলতে চাই না। আমার বন্ধু বান্ধব সবাইকে এইবার কোরবানির ঈদে গরুর গোসের দাওয়াত দিছি, তুমি কিন্তু আমাদের বাড়িতে যাবা, গরুর গোস সহ পেট ভরে খেয়ে চলে আসবা।
ও, তুমি আমাকে নিমন্ত্রণ করতে আসছো? আচ্ছা আচ্ছা, এই ব্যাপার।
হ্যাঁ,
এতক্ষণে বুঝলাম তুমি কেন ঢাকা থেকে দেশে আসছো। আচ্ছা,
আমার ভাইয়ার কাছে বড় একটা আবদার করছি, 1.5 লাখ টাকা দিয়ে এবার একটা গরু কিনে কোরবানি দেবো।
কত? 1.5 লাখ?
হ্যাঁ।
হে, তুমি কি পাগল হয়ে গেছো?
কেন?
এই কাজটা ঠিক হয় নাই। দেখো, তোমার ভাইয়ার ভাবে তোমাকে খুব কষ্ট করে লেখাপড়া শেখাচ্ছে, তুমি ঢাকা শহরে লেখাপড়া করো, আর একটা মানুষ ঢাকা শহরে থাকাটা খুব টাফ। তোমার ভাই ভাবে ওরকম ইনকাম সোর্স নেই, আর তুমি তোমার ভাই বাবাকে বলছো 1 থেকে 1.5 লাখ টাকার ভিতরে একটা গরু কিনতে, আর সেটা তুমি তোমার বন্ধু বান্ধবকে খাওয়াবা। না না, এটা বেশি বিলাসিতা হয়ে যাচ্ছে, এটা একদম অ্যালাউ না। আমি তোমাকে বলি কি শোনো, ওটা না করে তুমি তোমার বরং তুমি ওই 1 থেকে 1.5 লাখ টাকা তুমি তোমার ভাইয়ের ব্যাংকে রাখতে বলো, যেটা রাখলে তোমার ভাইয়ের ভবিষ্যতে কাজে লাগবে। তোমার ভাই ভাবে কোনো বাচ্চা নেই, তারা কিন্তু তোমার জন্য তারা কোনো বাচ্চা নেয় নাই, যাতে তোমার কোনো কষ্ট না হয়।
না।
তাদের সব কিছু দিয়ে তোমাকে লেখাপড়া করাচ্ছে, যাতে তুমি উচ্চশিক্ষায় শিক্ষিত হয়ে তোমার ভাই বাবার মুখ উজ্জ্বল করতে পারো।
হুম
আমি চাই না তুমি এমন কোনো কাজ করো যাতে তোমার ভাই ভাবি কষ্ট পাক। হ্যাঁ, তোমার ভাইও তোমাকে খুব ভালোবাসে, আর তোমাকে ভালোবাসে দেখে তোমার যে কোনো চাহিদা তারা পূরণ করতে রাজি, কিন্তু তুমি এমন কোনো বায়না ধরবা না যেটার জন্য তোমার ভাই ভাইকে কাঠ খোর পরিয়ে তোমাকে সে বায়নাটা পূরণ করতে হয়।
হুম
দেখো, তোমার ভাই খামারে কাজ করে, তোমার ভাবি বাড়িতে থাকে, একজনের ইনকাম সোর্স, আর একজনের পক্ষে এত চাহিদা পূরণ করা সম্ভব না, তোমাকে সেটা বুঝতে হবে। তাই বলে কি এসব চিন্তা বাদ দিয়ে তুমি বরং তোমার ওই 1 থেকে 1.5 লাখ টাকা তোমার ভাইয়ের অ্যাকাউন্টে ফেলে রাখো, যেটা যে কোনো সময় যে কারো কাজে লাগতে পারে। এটা হলো তোমার জন্য একটা গুড আইডিয়া।
যাই হোক, আমি তোমার কাছে এত জ্ঞান চাই নাই। আমি যেটা বলছি, আমার ভাইয়ের কাছে আবদার করছি, তুমি ঈদের দিন চলে যাইবা।
ঠিক আছে, মানলাম। এত টাকা তোমার ভাই কোথায় পাবে? তোমার ভাই তো ব্যাংক ব্যালেন্স নেই, টাকা সম্পত্তি নেই, সেটা বিক্রি করে তোমার আবদার পূরণ করবে। সে তো অন্যজনের খামারে কাজ করে। তাহলে
আমি সেটা জানি না, তোমার যা যেটা বলছি চলে আসবা। আমি এখন যাই।
আরে যা, ভালো কিছু কথা বললাম ওর গায়ে নিল না, এর জন্য বলে বাঙালি তরমুজ খায় না। হ্যাঁ,
আসসালামু আলাইকুম মাদ্রাসা।
ওয়ালাইকুম সালাম। কি বলে তুমি কি আইসো, আসো।
আইছিলাম একটু দরকারে কাকা, ওই সামনে তো ঈদ, ছোট ভাইটা সবাই দাওয়াত দিয়ে লাইছে, সামনে কুরবানি ঈদ আইতাছে, তো একটু কুরবানি দিতাম।
তাহলে তুমি যে কুরবানি দেবা, তুমি টাকা পাইবা কই?
এখন ছোট ভাইটা কয়ে লাইছে সবাই রে, এখন ছোট ভাইয়ের আবদার তো পূরণ করতেই হইব, এখন কি করা যাবে?
তোমার ছোট ভাই যে আবদার করে লাইছে, তোমার ছোট ভাই জানে না জানে তোমার কাছে যেন টাকা নাই।
একটু অনুরোধ করি, আপনি না করেন।
আরে রাখো, আর তুমি হাত ধরো আর যাই করো, কথা শুনো, আমারটা শুনো। এখন মনে করো কুরবানির সময় আছে, এখন আমি তো কুরবানি দিব, এখন কুরবানি দিব, আমি তো টাকা পাইতেছি না, তোমারে আমি টাকাটা কই থেকে দেবো? আর হ্যাঁ, তাছাড়া তুমি শেষ সম্বল বাড়িটা বন্ধক দেয়া, এরপরে তুমি কুরবানি দেবা, এই কুরবানি দেওয়ার কোনো দাম নাই। আমি টাকা পয়সা দিতে পারবো না, আমি তো আমার টেনশনে মরতেছি। এখন আমি মনে করো আমি কুরবানি দিব, আমি টাকা পাইবো কই, এই টেনশন করতেছি না বইয়ে বইয়া।
ও বউ, বউ, আমার বুকটা জানি কেমন ব্যথা করতেছে, মনে হয় আমার ভাইয়ের শেষ আশাটা পূরণ করতে পারুম না আমি।
কি গো, তোমার কি হয়েছে? আল্লাহ, তুমি এটা কি কও? হ্যাঁ, এই তোমার কি হইলো? হ্যাঁ, কি হইলো তোমার? কথা কও তুমি, কথা কও, কি হইলো তোমার? কি হইলো? কথা কও তুমি, কথা কও। আল্লাহ, এটা কোন কুরবানির শখ পূরণ করতে গিয়েছিলাম, দেবরের শখ পূরণ করতে গিয়ে নিজের জামাই রে কুরবানি দিয়ে দিলাম। ও কথা কও তুমি, আমারে কই রেখে গেলা? কুরবানির শখ পূরণ করতে গিয়ে আজকে নিজের স্বামী কুরবানি হয়ে গেছে।
ভাবি কি হয়েছে? ভাইয়া কি হয়েছে?
বাইরে।
আমার বন্ধু বান্ধব খাওয়াই দেবো না ভাইয়া, তুমি আমার কাছে ফেরত আসো ভাইয়া, আমার কোরবানির গোশ কেউ খাওয়াইতে হইব না ভাইয়া। কথা কও ভাইয়া, কথা কও ভাইয়া, তুমি কথা কও। আমার কোরবানির গোশ কেউ খাওয়াই দেব না আমার বন্ধু বান্ধব, তুমি উইটা বসো ভাইয়া, উইটা বসো।